বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পালিয়ে আমাদের ভারতে চলে এসেছে, এবং কেন তিনি ভারতে পালিয়ে চলে এসেছেন, কি কারণে এসেছেন, কি হয়েছিল, আশা করি সেটা সবারই জানা। এটা সম্পর্কে আর ব্যাখ্যা করে কিছু বলতে হবে না। তো যাই হোক, শেখ হাসিনার পতন হওয়ার সাথে সাথে বাংলাদেশ থেকে যেন এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ সরকারের নাম নিশানে অনেকটাই মুছে গিয়েছে। হ্যাঁ, এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারের দায়িত্বে রয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে আওয়ামী লীগের প্রধান একটা শত্রু দল ছিল, বিরোধী দল ছিল, সেটা হচ্ছে bnp. হ্যাঁ ভিউয়ার্স, bnp, যেটার মূল মাথা হচ্ছে বেগম খালেদা জিয়া, হ্যাঁ, এবং জিয়াউর রহমান। এটা আশা করি বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, মূল কথায় আসি, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে আবারও নতুন করে নির্বাচন হবে, মানে ক্ষমতায় যদি bnp সরকার আসে তাহলে বাংলাদেশের অবস্থা কি কি হবে বা কি কি হতে পারে, ভিউয়ার্স বিস্তারিত সবকিছু ইন ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হ্যাঁ, আর যারা আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা দেখার পরে আপনারাও বিস্তারিত জানতে পারবেন যে bnp যদি ক্ষমতায় আসে তাহলে কি কি হতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বলাচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বিএনপির নামে যে চাঁদাবাজি হচ্ছে।
পাবনায় bnp আর জামাতে ইসলামের কর্মীদের মধ্যে সংঘর্ষের পর।
লাখ টাকা চাঁদা চেয়েছেন ছাত্রদল নেতা সৈকত।
বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল হচ্ছে bnp. যদি bnp ক্ষমতায় আসে তাহলে দেশে কি কি পরিবর্তন ঘটবে, আওয়ামী লীগের সাথে তারা কি করবে এবং জামাত এনসিপির সাথে তারা কি করবে, দেশের অবস্থায় বা তখন কি হবে। যদিও বিএনপির অনেক কর্মকাণ্ডের কারণে তারা সমালোচনার মুখোমুখি হচ্ছে। যদি আগামী নির্বাচনে bnp ক্ষমতায় আসে তাহলে কি কি পরিবর্তন ঘটবে চলুন আমরা জেনে আসি। bnp যদি দেশের ক্ষমতায় আসে তাহলে সবার প্রথমে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক পরিমাণে মামলা দায়ের করা হবে। কারণ বাস্তবতা হচ্ছে বিগত বছরগুলোতে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা নানা রকম দমন পীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের দ্বারা। অনেকে দিনের পর দিন গ্রেফতার আতঙ্কে বাড়িতে থাকতে পারেনি, মাঠে ঘাটে এমনকি খোলা জায়গায় রাত কাটিয়েছেন তারা। এই দুঃসহ অভিজ্ঞতা তাদের মনে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি ক্ষোভ এবং রাগ জন্ম।
এটা একদমই সত্যি কথা। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির নেতাকর্মীরা অনেক ভোগান্তির মধ্যে ছিল এবং সেই সময়টাতে তারা অনেক কিছু সাফার করেছে। অবশ্যই তাদের একটা কষ্ট মনে রয়েছে, খুব মনে রয়েছে। তো bnp ক্ষমতায় আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর চাপ যাবে বা আওয়ামী লীগের কর্মীদের উপর চাপ যাবে, এটা স্বাভাবিক। আর চাপটা কেন যাবে আশা করি আপনারা সবাই জানেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
দিয়েছে। বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলে একটি বিষয় স্পষ্টভাবে জানা গিয়েছে, তারা বলে, ভাই হিসাবের খাতা এখনও খোলা হয়নি, শুধু একবার ক্ষমতায় যায়, যারা আমাদের উপরে অন্যায় করেছে তাদের সবার সাথে হিসাব চুকিয়ে নেওয়া হবে। এই কথাগুলোর পেছনে লুকিয়ে আছে দীর্ঘদিনের জমে থাকা রাগ, ক্ষোভ এবং প্রতিশোধ স্পৃহা। তারা এখন কোনো প্রতিক্রিয়ায় যাচ্ছেন না, কারণ সামনে নির্বাচন। এই সময় কোনো উত্তেজনাপূর্ণ আচরণ করলে সাধারণ জনগণের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কমে যেতে পারে। এটা বিএনপি ভালোমতো বুঝে গিয়েছে, তাই আপাতত তারা অপেক্ষা করছে। কিন্তু তারা এটাও বলছে, ক্ষমতায় গেলে বোঝানো হবে যে কাকে বলে জবাবদিহি। এমন পরিস্থিতিতে যদি সত্যি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমরা দেখতে পাবো সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়েরের হিড়িক পড়েছে এবং লক্ষ লক্ষ মামলায় আটক হবে আওয়ামী লীগের নেতাকর্মীরা। bnp ক্ষমতায় আসলে দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে দেশে চাঁদাবাজি, দুর্নীতি, চুরি, ডাকাতি ও সহিংসতা বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় সড়ক, মহাসড়ক, হাটবাজার ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো থেকে চাঁদা তোলা দিন দিন বেড়েই চলেছে। আর এগুলো কিন্তু করছে বিএনপির পাতি নেতারা। আমরা বিভিন্ন খবরের কাগজ খুললেই এমন নিউজ পাচ্ছি। আমরা অতীতেও দেখেছি বিএনপির শাসনামলে
আচ্ছা আচ্ছা গাইস, ওয়েট ওয়েট ওয়েট, ভিডিওটা পোস্ট করার একটাই কারণ সেটা হচ্ছে মানে আমার জানা মতে তো bnp ক্ষমতায় আসেনি এখনো, তাই তো? মানে ক্ষমতায় আসার আগেই তাদের এরকম পাতি নেতাকর্মী যারা হয়েছে, মানে তাদের এই কাজ দ্বারা প্রথমত তাদের দলের নাম খারাপ হচ্ছে, দ্বিতীয়ত মানে তারা যদি ক্ষমতা পায় তাহলে তারা কি করতে পারে সেটা কিন্তু জানান দিয়ে দিচ্ছে। এতে করে কিন্তু বাংলাদেশের যেই সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু মানে এমনটা বুঝবে যে বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ নয়। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
অপরাধ, চুরি, ডাকাতির হার অনেক বেড়ে গিয়েছিল। তেমনি bnp আবারও ক্ষমতায় এলে দেশে চুরি ডাকাতি বেড়ে যেতে পারে। তাছাড়া bnp ক্ষমতায় এলে বিএনপির নেতারা আওয়ামী লীগের নেতাকর্মীদের যেখানেই পাবে সেখানেই কিন্তু তাদেরকে শায়েস্তা করবে। কারণ বিগত বছরগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা বিএনপির নেতাকর্মীরা বিভিন্নভাবে হয়রানি ও নির্যাতনের শিকার হয়েছে। এতে করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে এবং খারাপি, মারামারি ও রাজনৈতিক সহিংসতা ভয়াবহ আকার নিতে পারে। bnp ক্ষমতায় আসলে আরেকটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে দেশে ধর্ম প্রচারে অবাধ স্বাধীনতা পাবে জনগণ। বিএনপির অতীত শাসনামলের দিকে তাকালে দেখা যায়, দলটি শুরু থেকেই ধর্মীয় কার্যক্রম, ওয়াজ মাহফিল এবং ইসলামিক আলোচনার ক্ষেত্রে বেশ উদারনীতি অবলম্বন করেছে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে তারা বরাবরই একটি স্বাধীন পরিসরে কাজ করার সুযোগ দিয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের শাসনামলে গত কয়েক বছরে আমরা দেখতে পেয়েছি অনেক সময় ওয়াজ মাহফিলে কে কী বিষয় নিয়ে কথা বলবেন তা পর্যন্ত আগে থেকে নির্ধারণ করে রাখা হতো। একজন খতিব বা ইমাম শুক্রবারের খুতবায় কী বিষয়ে আলোচনা করবেন সেটাও তাকে আগে বলে দেওয়া হতো আওয়ামী লীগের এজেন্ডা বাহিনীর দ্বারা। ফলে অনেক সময় ধর্মীয় আলেমগণ নিজেদের চিন্তা ও বিশ্বাস অনুযায়ী কথা বলার স্বাধীনতা হারিয়ে ফেলতেন। তবে যদি বিএনপি আবারও ক্ষমতায় আসে তাহলেই বাক স্বাধীনতা এবং ধর্মীয় স্বাধীনতা আবার ফিরে আসবে বলে অনেকের বিশ্বাস। বিশেষ করে ওয়াজ
দেখুন ভিউয়ার্স, আমি এখানে ভিডিওটা পোস্ট করেছি আরেকটা কথা বলার জন্য, সেটা হচ্ছে আওয়ামী লীগের সময়কালে আমরা কিন্তু অনেকেই দেখেছি অনেক আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে গুম করে দেওয়া হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য। দেখুন, কথাটা বিপক্ষে বললাম কারণটা হচ্ছে মানে আওয়ামী লীগের কাছে যা পছন্দ হতো না সেটাই তাদের বিপক্ষে হয়ে যেত। বিষয়টা আর একটু খুলসা করে বলি। দেখুন, আপনি যদি কোনো অপরাধ করে থাকেন, সেই অপরাধটা আমি বললাম যে উনি একটা অপরাধ করেছে, এটা কিন্তু আমার দোষ নয়, ঠিক আছে? কিন্তু আপনি যে অপরাধ করেছেন সেটা কিন্তু আপনার দোষ। বাট আমি কেন বললাম এটা আপনার অপরাধ, সেটাই আমার দোষ, যার ফলে আমি আয়না হই। আশা করি আপনার আমার কথার মানেটা বুঝতে পেরেছেন। যাই হোক, বিএনপি ক্ষমতায় আসলে একটা দিক ভালো হবে, সেটা হচ্ছে মানে আলেম ওলামারা যারা দিনের দাওয়াতে কাজ করে, যারা ভালো কাজ করছে, ঠিক আছে, যারা নিঃস্বার্থে ভালোর জন্য কাজ করছে, তারা কিন্তু কাজগুলো ভালোভাবে করতে পারবে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
মাহফিল কিংবা ইসলামী সম্মেলনের আয়োজন, যেগুলো নানা সময়ে প্রশাসনিক বাধার মুখে পড়ত, সেগুলোর আয়োজন আগের তুলনায় অনেক সহজ ও মুক্তভাবে হবে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির অতীত রেকর্ড ঘাঁটলে দেখা যায় তারা ধর্মপ্রচারে কখনোই কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেনি, বরঞ্চ ধর্মীয় চর্চাকে তারা একটি সামাজিক শক্তি হিসেবে মূল্যায়ন করেছে। বিএনপি যদি আবারও রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আরেকটি বিতর্কিত ঘটনা ঘটতে পারে, সেটি হচ্ছে বাংলাদেশে মৌলবাদীদের উত্থান। আমরা আগেই বলেছি যে বিএনপি অতীতে ধর্মপ্রচারের ক্ষেত্রে তুলনামূলকভাবে উদারনীতি অনুসরণ করেছে, কিন্তু এই উদারনীতির আড়ালেই একসময় জন্ম নিয়েছিল কুখ্যাত কিছু উগ্রপন্থী গোষ্ঠী, যেমন বাংলা ভাই ও শায়েখ আব্দুর রহমান। এরা কেউ সাধারণ ধর্মপ্রচারক ছিলেন না, এরা ছিল সশস্ত্র উগ্রবাদী যারা ধর্মের নামে বিভ্রান্তি ছড়িয়ে ফেলেছিল, ইতিহাস সাক্ষ্য দেয় তাদের উত্থান ঘটেছিল বিএনপির শাসন আমলে এবং দীর্ঘ সময় তারা অদৃশ্য প্রভাবে দেশ জুড়ে প্রভাব বিস্তার করেছিল। অনেকেই প্রশ্ন তুলছে, বিএনপি ক্ষমতায় আসলে এই উগ্র মতাদর্শের পুনরুত্থান ঘটবে না তো? তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হচ্ছে সেকুলার রাজনীতিবিদ। তিনি ধর্মীয় উগ্রতা বা জঙ্গিবাদের পক্ষে নন, বরং তিনি বরাবরই গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক রাজনীতির পক্ষে অবস্থান নিয়েছেন। তবে ভবিষ্যতে যদি তিনি বিএনপির নেতৃত্বে না থাকেন, তাহলে আবার সেই পুরনো জঙ্গিবাদী শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে পারে। বিএনপি ক্ষমতা আসলে আরেকটি পরিবর্তন হতে পারে, সেটি হচ্ছে বাজার সিন্ডিকেট, অর্থাৎ বাজার সিন্ডিকেটের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা সম্ভব হতে পারে। বর্তমানে দেশের বাজার ব্যবস্থাপনায় সিন্ডিকেট কাজ করছে, তবে ডক্টর ইউনূস অনেকটাই কমিয়ে এনেছেন, কিন্তু তারপরও বাজারে অনেক সিন্ডিকেট থেকে গিয়েছে। প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, কিন্তু এর কোনো স্থায়ী সমাধান চোখে পড়ছে না। যারা এই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে তারা শুধুমাত্র অর্থনৈতিকভাবে শক্তিশালী নয়, বরং রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং রাজনৈতিক ছত্রছায়া ছাড়া তারা কখনোই এতটা প্রভাবশালী হতে পারত না। বর্তমান সরকার চাইলেও পুরো সিন্ডিকেট ভাঙতে পারছে না, কারণ এর পেছনে থাকা শক্তি অনেকটা রাজনৈতিক। এখন মজার বিষয়টি হচ্ছে, বাজার সিন্ডিকেটের একটি বড় অংশ বর্তমানে বিএনপির ঘনিষ্ঠ বলে অভিযোগ রয়েছে। সুতরাং যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে এই সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করা তাদের জন্য তুলনামূলকভাবে সহজ হবে, কারণ তখন যারা সিন্ডিকেটের সাথে যুক্ত থাকবে তারা হবে সরাসরি সরকার দলীয় কর্মী বা সমর্থক। এবং যদি বিএনপি সরকারে থেকেও বাজারে লাগামহীন মূল্যবৃদ্ধি ঘটে, তাহলে জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এরপর বিএনপি ক্ষমতা আসলে সর্বশেষ আরেকটি ঘটনা ঘটবে, সেটা হচ্ছে অধিকাংশ জেলায় বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ হতে পারে। এর কারণটা খুবই সহজ, কারণ এক রাজ্যে দুইটা বাঘ বা সিংহ একসাথে থাকতে পারে না। আর এখানে বাংলাদেশের রাজনীতিটা ঠিক সেই বনের মতো হয়ে দাঁড়িয়েছে। আগামীতে বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ হতে পারে। এর বেশ কিছু কারণ রয়েছে। কারণ এদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হচ্ছে আওয়ামী লীগ, আর তাদের সবচেয়ে পুরনো ও শক্ত প্রতিপক্ষ হচ্ছে বিএনপি। এই দুই দলের সংঘাত রাজনৈতিক ইতিহাসে বহুবার আমরা দেখেছি, কিন্তু এখন পরিস্থিতি অনেকটাই বদলে গিয়েছে। আওয়ামী লীগ সরকারে নেই এবং স্বাভাবিকভাবে তারা সরাসরি মাঠে নেমে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে বিএনপির মোকাবেলা করছে না। অন্তত সাংগঠনিকভাবে অনেক জায়গায় তারা অনুপস্থিত, যার ফলে রাজনৈতিক এই শূন্য মাঠে এখন কিন্তু সক্রিয় হয়ে উঠেছে জামাতে ইসলামী। তারা দীর্ঘদিন পর এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে গুঞ্জন রয়েছে এবং বিভিন্ন জেলাতে সাংগঠনিক তৎপরতা বাড়াচ্ছে। এখন যদি জামাত বিএনপির সাথে জোট না করে এবং এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে তারা সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। এতে করে দেখা যেতে পারে বিএনপি এবং জামাত উভয়ে একই আসনে প্রার্থী দিচ্ছে। উভয় পক্ষের কর্মী সমর্থকরা একে অপরকে প্রধান বাধা হিসেবে দেখছে, যার ফলে জেলাভিত্তিক সংঘর্ষ, দখল এবং মারামারি হতে পারে। অতীতে আমরা দেখেছি জোটে থাকাকালীন বিএনপি ও জামাতের সম্পর্ক তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল, কিন্তু জোট থেকে বেরিয়ে এলে বা নিজস্ব শক্তিতে চলতে গেলে এই বন্ধুত্বপূর্ণ দ্বন্দ্ব দ্রুতই শত্রুতায় রূপ নিতে পারে। তবে যদি জামাত বিএনপির সঙ্গে নতুন করে জোট গঠন করে এবং এককভাবে প্রার্থী না দেয়, তাহলে সংঘর্ষের আশঙ্কা অনেকটাই কমে যেতে পারে। তো bnp ক্ষমতায় আসলে দেশে যা যা ঘটতে পারে তার একটি হাইপোথিসিস আপনাদেরকে জানানো হলো। এই ঘটনাগুলো ছাড়াও আরও বেশ কিছু পরিবর্তন হতে পারে। আপনাদের চোখে আর কি কি পরিবর্তন হতে পারে কমেন্টে জানাতে পারেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
প্রিয় ভিউয়ার্সগণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝেছেন এবং জেনেছেন যে বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল bnp যদি ক্ষমতায় আসে তাহলে কি কি ঘটতে পারে। আশা করি আপনারা বিস্তারিত বিবরণ সহ সবকিছু জেনেছেন, দেখেছেন, বুঝেছেন, শুনেছেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে মানে আমার ব্যক্তিগত কিছু মতামত রয়েছে, সেটা হচ্ছে bnp যদি ক্ষমতায় আসে তাহলে কিছু ভালো দিকও ঘটবে, কিছু খারাপ দিকও ঘটবে। কিন্তু যদি bnp ক্ষমতায় আসার পরে তাদের সাথে আগে যা ঘটেছে এই সব কিছু ভুলে গিয়ে তারা ভালোভাবে এবং সুন্দরভাবে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় থাকে, তাহলে আমার মনে হয় এটা বেস্ট হবে। হ্যাঁ, যদি তারা ক্ষমতায় আসার পরে তাদের সাথে কি ঘটেছে না ঘটেছে এই সব কিছু নিয়ে বাংলাদেশের মধ্যে আরেকটা বিশৃঙ্খলা তৈরি করে, তাহলে আমার মনে হয় না বিষয়টা ভালো হবে। দেখুন, বাংলাদেশের জনগণরা চায় ভালো থাকতে, শুধু বাংলাদেশের জনগণরা না, সব দেশের জনগণই চায় ভালো থাকতে, এটা ভালো সরকার চায়। যদি bnp বর্তমানে যদি ক্ষমতায় আসে তাহলে তারা যদি ভালো সরকার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে তাহলে বাংলাদেশের জনগণ তাদেরকে সবসময় ভোট দিবে। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার কিন্তু নিজের শক্তি বল প্রয়োগ করে ক্ষমতায় ছিলেন, বাট bnp যদি ভালো সরকার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে তাহলে তাদেরকে সেই পথটা বেছে নিতে হবে না। বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে এমনিতেই ভোট দেবে। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সম্পূর্ণ ভিডিওটার মধ্যে যদি আমি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমার ভুলটা আমাকে ধরিয়ে দেবেন, এবং আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তাহলে ভিউয়ার্স আর বেশি কথা বাড়াচ্ছি না। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.